বিরিয়ানি রেডি, বিবাসকে দিয়ে দিয়েছি, দিদির ছেলেকেও দিয়ে দিয়েছি।
এইখানে গাড়ি,
ওই তো গাড়ি, ওই দেখো তোমার গাড়ি তোমার পাশে।
নেই নেই,
দাদারা মজা, এই দাদারা মজা করছে, নাচো।
সকাল সকাল দিদির ছেলে আমার ছেলে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বসে আছে এখন।
গুড মর্নিং, আমাদের সকাল সকাল চা হয়ে গেছে। শম্পা চাটা বানিয়েছে, দেখতে দারুণ লাগছে, মনে হচ্ছে কফি। কা কা কি খাবে?
এদিকে বোনের হাজবেন্ড ফোন করেছে, কোথায় ফোনটা রাখবো, তা ভিডিও কল করেছে, কথা বলছে বোন, মুড়ির দামের ওই জায়গায় রেখেছে। আর আমাদের গোলবাবুর না খুব রাগ, একটু কিছু বললেই মাথা গরম হয়ে যায়।
বৌমার কাছে এমন রাগ করবা না, ঠিক আছে? এ বাবা ঠিক আছে, বৌমার কাছে করছে এটা।
ওটা অ্যাক্টিং।
উমা
বুম বুম করে গেছে।
বাবা, এর মধ্যে যতগুলো মুড়ি ছিল সব ফেলে দিয়েছে। দেখেন, সেই আগে আমরা চা দিয়ে মুড়ি খেতাম।
ও ভাবছে ছোটবেলায় সব খেত খা।
এটা কি করলে তুমি?
এ নাও খিচুড়ি, সবজি।
কিসের খিচুড়ি এটা? এটা ঠিক করে নিয়ে এই ঘরটায়। এটা আর সকালবেলা বোন চা করেছে বলে বললো চাটা আগে খেয়ে নে, চলো কাজটাকে সেরে নি। এই ঘরে বিছানাটা তো পরিষ্কার করে নিয়েছি, ভালো এমন, চলো ঠিক করে নিই। চলো এই ঘরটাও পরিষ্কার করে নিলাম, মানে বিছানাটা ঠিক করে নিলাম। এবার ঘরটা ঝাড় দেবো, বাইরে ঝাড় দেবো, পরে আপনাদের সামনে আসবো।
সকালের কাজ তো হয়ে গেছে, ঘরটা ঝাড় দেবো, দুয়ারটা মুছবো, আর আজকে দুপুরের দিকেই একবারে ঘর মুছবো। দুপুরে আশেপাশে কাজ সেরে রান্নাঘরে চলে যাবো। এই দেখুন রান্নাঘরে চলে এসেছি। এখন হচ্ছে চাউমিন। প্রতিদিন রোজ রোজ রুটি খাওয়া হয়, কিন্তু আজকে চাউমিনটাই করে নিলাম, ঘরে আছে যেহেতু। সকালে ব্রেকফাস্টটাও হয়ে যাবে। আর এখন তো ছেলেপেলে সব এইসবই ভালোবাসে, তার দিদির ছেলেও খুশি হয়ে যাবে, আমার ছেলেও খুশি হয়ে যাবে চাউমিনটাকে। চলো চাউমিনটা ওদের দিয়ে আসি, খেয়ে নিই। এই দেখুন হঠাৎ করে আজকে প্ল্যান হলো চিকেন বিরিয়ানি করার জন্য। এই দেখুন বড় বড় পিস করে নিয়েছে আমার ছেলে আর আমার দিদির ছেলের বায়না, এখন বিরিয়ানি করতে হবে। তা ওরা দোকান থেকে এরকম ভাবে বড় সাইজ করে বিরিয়ানির চিকেন তো বড় সাইজ করে কেটে নিয়ে আসলেই ভালো হয়, এইভাবে কেটে নিয়ে এসছে বলে ওরা চালটা নিজেরাই নিয়ে এসছে এখন দোকান থেকে, যে দোকানে আমি সদাই নিই। তা যাই হোক, এখন বিরিয়ানি বসাতে হলো। ওদিকে জল বসিয়ে দিয়েছি, সকালের বাটি থালা বাসন যা ছিল ধুয়েও নিয়েছি। সকালে মানে ওই যে চাউমিন খাওয়া হলো, চালটা ভিজিয়ে রেখেছি, এবার দিয়েও দিয়েছি।
চলো।
এই দেখুন ফুটতে শুরু করে দিয়েছে, ভিজিয়ে রাখলে ভালোই হয়। তা এলাচ লবঙ্গ দারচিনি দিয়ে একটু লবণ দিয়ে আর হচ্ছে একটু ভিনেগার দিয়ে দিয়েছি। লেবু রসও দেওয়া হয়, কিন্তু আমি আজ ভিনেগার ভাতটা সাদা হয় ভালো।
ওটা তো ভাতটা একটু পরে নামিয়ে দেবো। একটু মুসুরির ডাল সিদ্ধ হচ্ছে, কারণ গোলুবাবুর জন্য সাদা ভাত মুসুরির ডাল একটু চিকেন দিয়ে ও খাইয়ে দেবে। হয়ে দেখে হয়ে গেছে। এই দেখুন চিকেন কষা, একটু জল দিয়ে একটু সিদ্ধ হতে দেবো, ব্যাস হয়ে যাবে। এদিকে গোলুবাবুর দুষ্টুমি তো শুরু হয়ে গেছে, জলের কলের কাছে চলে গেছে। আর পাশের বাড়ি হরিনাম হচ্ছে, ওর জন্য গান হচ্ছে। হরিনাম যদি মুখে হতো তো রেখে দিতাম, কিন্তু গান হচ্ছে বলে কপিরাইট আসবে, ওর জন্য এবার ভয়েস দিচ্ছি। তা এবার লেয়ারটা দিয়ে নেবো। প্রথমে তো ঘি দিয়ে নিয়েছি, ঘি দিয়ে এরকম ভাবে চালটা দিয়ে দিয়েছি। এই দেখুন সব এক একে মশলাগুলো সব দিয়ে দেবো। আর বিরিয়ানির মশলা দিয়ে দিলাম, কেওড়া জল, আতর, মিঠা আতর সব রকমই দিয়ে দেবো। বিরিয়ানিতে যেসব দেওয়া হয় সব দিয়ে এইবার আমি দমে রেখে দেবো 20 মিনিট, গ্যাসটা লোতে করে দমে।
গুড আফটারনুন বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। যেহেতু কালকে তো বৃষ্টি হয়েছে, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারটাও আছে, ভালোই আছি। আর এখন বাজে হচ্ছে দুটোর সময় আপনাদের সামনে আসলাম। সকাল থেকে একটু ব্যস্ত ছিলাম, আর দেখবেন সবাই যদি আসে মানুষজন সবার সঙ্গে একটু কথায় মথায় দিন কেটে যায়, কিভাবে বোঝাই যায় না। তা সবাই আছে যেহেতু কথায় হাসি মজায় কেটে যাচ্ছে এইভাবে। এখন 2:10, দেখেন স্নান টান সেরে চলে এসেছি, স্নান করা হয়ে গেছে, পূজা দিয়ে এইমাত্র আসলাম, পূজা দেওয়াও হয়ে গেছে। আর সকালে তো আশেপাশে কাজ সেরে রান্নার ঘরে ঢুকেছিলাম, তা চাউমিন করেছি দেখিয়েছি। আর আজকে কি হয়েছে জানেন, বিরিয়ানি করতে হলো আমাদের দুটো ছেলের জন্য। আমাকে বলছে মা চিকেন নিয়ে আসবো, যে হ্যাঁ চিকেন নিয়ে ঘরে যা সবজি আছে টুকটাক হবে। আর ওরা দুই ভাই মিলে গেছে, চিকেনের পিসগুলো বলেছে বড় করতে। আবার আমাদের যে দোকানে মুদিখানা নেই, যে দোকানে, দোকান থেকে আবার বাসমতি চালও নিয়ে এসছে, যে মা আজকে বিরিয়ানি হয়ে যাক। তা দিদি ছেলে এসছে, এখন ওরা দুটো জুটি হয়েছে, ভালোই হয়েছে। এখন দুজনে মিলে এখন বিরিয়ানি খাওয়ার আবদার, ওর জন্য আবার বিরিয়ানি করলাম দুজনের জনের কথাতে আজকে আবার বিরিয়ানি হয়েই গেল। তা না চিকেনের এই কষা ঝোল যাই কিছু একটা করতাম, প্ল্যান ছিল, তা ভালো হয়েছে, করা হয় না এইসব জিনিস সহজে, করে নিলাম। এখন খাওয়া দাওয়া হবে, চলুন দেখিয়ে দিই। আমি বসিয়েছি, ও বসানোর পর বন্ধও করে দিয়েছি, বসিয়ে দিয়ে স্নান করতে চলে গেছিলাম। আর আমার বোন আজকে ঘরটা মুছে দিয়েছে, বললো আমি ঘরটা মুছে নিই, গোলু ঘুমিয়ে গেছে, ওকে খাইয়ে দেই, 1:30-র মধ্যে ঘুম পাড়িয়ে দিয়েছে। জামা কাপড় দিয়েছি, মাত্র রোদ উঠলো, পরশু দিন থেকে মেঘলা মেঘলা মেঘলা। জামা কাপড়ও মেলে দিয়েছি, সব শুকিয়ে যাবে। গাছগুলো কত সুন্দর হয়েছে না, একটু মাটিটা আলগা করে দিতে হবে। আর বাম্বু গাছটা জল পেয়ে বেশি এই জায়গাটা ইয়ে হয়ে গেছে। আমাদের এই মানি প্ল্যান্টটাও খুব সুন্দর হয়েছে, আমি তো হাতেই তৈরি করেছি এইটা।
চলুন দেখিয়ে দিই একবার। এই দেখুন, আমি আর আটকাইনি আটা দিয়ে, এমনি উপরে নোড়া দিয়ে দিয়েছিলাম। এই দেখুন নামানোর পরে দেখাচ্ছে।
বিরিয়ানি রেডি, বিবাসকে দিয়ে দিয়েছি, দিদির ছেলেকেও দিয়ে দিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। চলো ওরা খেয়ে নিক, তারপরে আমরা বসবো। একটু শসা থাকলে আর টমেটো থাকলে ভালো হতো, শসাও নেই টমেটোও নেই, এখন কি করা যাবে? এখন পেঁয়াজ দিয়ে খেতে হচ্ছে স্যালাড বিরিয়ানি। বল কেমন হয়েছে রানা? ভালো হয়েছে? তাহলে যদি না বলে ভালো হয়েছে, ভালো লাগে? বলছে দারুণ হয়েছে। দুজনে বিরিয়ানি খেয়ে এখন বসে আছে, দিয়ে আমল দুধ খাচ্ছে। Good evening, tata করো। এমা কি হলো, কি হলো? জামা কাপড়গুলো সব ভাঁজ করেছে, এরা দুজনে এখন পড়তে বসবে, গল্প আর শেষ হচ্ছে না। Good evening. এখন 7:15 বাজে। সন্ধ্যা টন্ধা তো অনেক আগে দেওয়া হয়ে গেছে। আর জামা কাপড়গুলো ঠিক ঠিক জায়গা। এটা কে, এটা কে? ও আদর করো, আদর করো, আদর করো তো, আদর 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 আদর। আরে বাবা হয়েছে, আদর হয়েছে, হয়েছে। মারছে আবার দেখো। আম্বা চা করে নিয়ে চলে এসছে। এই দেখুন বিস্কুট ভেঙেছিলিস?
ও বিস্কুট
এখন চা খাচ্ছি।
না, ও তো রাইস রাইস খেয়েছি।
কি রে?
ও মুড়ি না যায় না।
দিদির ছেলে এখন বিয়ে বাড়িতে যাচ্ছে, ওদের একটা নিমন্ত্রণ আছে, ওকে ফোন করলো আমাদের নবদ্বীপেই, তাই যাচ্ছে। কেমন লাগছে কমেন্ট করে বলবেন। না না টাকা একবার। এই দেখুন এখন মুখটা ধুয়ে আসলো, এখন একটু ফেস ওয়াশ করলো, ক্রিম মাখামাখি করবে।
দেখুন ওর দাদা এখন একটা ফটো তুলবে, ও দাদার সঙ্গে বিয়ে বাড়ি যাবে। এখন দিদির ছেলে তো রেডি হয়ে গেছে, তাই একটু তাড়াতে বললাম।
এই দেখুন এখন বসে পড়েছি। আজকে যেহেতু রান্না অত চাপ নেই, গোলুবাবু আজকে চাল ডাল দিয়ে অল্প ভাত খাইয়ে দিল ওর মা।
আজকে আর রুটি রোজ রোজ রুটি দেয় না। তা এই লতিটা ছাড়াবো। আর দিদির ছেলের নিমন্ত্রণ আছে বললাম, আমার দিদির ছেলের একটা নিমন্ত্রণ আছে, তাই ওদের বাড়ি থেকে ফোন করেছিল নবদ্বীপে, তা ও গেছে, খেয়ে টেয়ে চলে আসবে। আর আমাদের যা বিরিয়ানি আছে হয়ে যাবে অল্প অল্প করে রাতের খাবার। এখন লতিটা ছাড়িয়ে না রাখলে সকালে রান্না হবে না। সকালের জন্য চলো ছাড়িয়ে নিই। সবার চাকুটা নিয়ে আসবি তো, আর বটিটাও আনতে পারছি না, গোলু আছে না বারান্দায়, বটি নিয়ে আসাটাও ঠিক হবে না। এখন 9টা বেজেও গেছে, আর গোলু যা অস্থির, বটি ফটি নিয়ে বসা মুশকিল, তাই না? আর এই লতি তো সবার প্রিয় আমাদের, আমার বন্ধুরাও তো মনে নিশ্চয়ই ভালোবাসেন। এই চাকুটা নিয়ে আসবি তো। ভালো লাগছে না? ভালো লাগছে না? হ্যাঁ, কি হচ্ছে? কি হচ্ছে? খাওয়া দাওয়া করেছো? রাতে ডিনার করেছো? ও বাবা, ও মুখে বলছে না।
এই দেখুন লতি ছাড়ানো কমপ্লিট, কত সুন্দর হয়েছে দেখেছেন? এদিকে বিরিয়ানিটা একটু দমে বসিয়েছি, আমরা তিনজনে খেয়ে নেব।
চলো 10টা বাজে, এতক্ষণ এই লতি ছাড়াচ্ছিলাম। এই লতি যদি আমি সকালে ছাড়াতাম, আমি ছাড়াতে ছাড়াতেই আমার রান্না টাইম সব ওভার হয়ে যেত। ওর জন্য এইসব কাজ আগের দিনে করে রাখা ভালো। দিদি ছেলে তো ওখানে প্রচণ্ড লজে ভিড়, প্রচুর নিমন্ত্রণ, তা খেয়ে আস্তে আস্তে হয়তো 10:30 বাজবে। আর গোলু ঘুমাতে গেল ওই ঘরে। আর ভিডিও বড় করলাম না। হ্যাঁ, ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে বলবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সকল সময় হাসি খুশি থাকবে, নিজের শরীরে অবশ্যই খেয়াল রাখবে। আজকের মতো বাই বাই, গুড নাইট, দেখা হবে কাল একটা নতুন ভিডিও নিয়ে। আর আমাদের ওই যে বিরিয়ানিটা তিনজনের একটু একটু করে হয়ে যাবে, এমনিও সব খিদে নেই, তাও অল্প অল্প হয়ে যাবে রাতের ডিনার, ব্যাস এই তো। চলো আজকের মতো বাই বাই।